দীপা নয়, ইরাই সূর্যকে বিষ খাইয়েছিল। গোপন ক্যামেরার ফুটেজ দেখিয়ে পুলিশ অফিসারের সামনে নিজেকে নিজেই নির্দোষ প্রমাণ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকালবেলা সূর্য যখন সোনা আর রূপার সাথে নিচে নেমে আসে, তখন ইরা খুব ভালো করে বুঝতে পারে যে এই নার্স মেয়েটি সূর্যকে ওষুধটা খাওয়ায়নি, আর এই নার্স দীপাই হয়তো। তাই পাল্টা চাল দেয় ইরা। রথের অনুষ্ঠানে যখন সবাই মিলে রথ নিয়ে ব্যস্ত থাকে, সূর্য যখন চুপি চুপি নিজের ঘরে আসে পাঁপড় খাওয়ার জন্য, আর ঠিক তখনই ইরা আসে সূর্যের ঘরে। সকলের চোখের আড়ালে ইরা সূর্যকে বিষ খাইয়ে দেয়, আর সূর্য ওষুধ মনে করে সেটা খেয়ে নেয়। এরপরে সূর্য অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ সূর্যকে সুস্থ করার জন্য উতলা হয়ে ওঠে দীপা। সূর্যকে নিয়ে সবাই হসপিটালে ভর্তি করায়। তবে সেখানে পুলিশ ডাকে অনির্বাণ আর ইরা পাল্টা চালে এই নার্সকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু পাল্টা চাল অনির্বাণ আর ইরার আগেই দীপা দেয়। অর্থাৎ দীপা যখনই পুলিশ আসে হসপিটালে, তখন ওই গোপন ক্যামেরার ফুটেজ পুলিশ অফিসারকে দেখায়, যেটা দেখে চমকে যায় ইরা আর অনির্বাণ। বুঝতে পারে ইরা আর অনির্বাণ তাদের খেলা শেষ। দীপার কাছে প্রমাণ এসে গেছে যে ইরাই সূর্যকে বিষ খাইয়েছিল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ইরাই যে সূর্যকে মারতে চেয়েছিল তা প্রমাণ করতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।